সেও নওশাদ জলসা করতে আসতে পারতো তো, তা না করে তাকে আমি এমন একটা রাস্তায় নেবিয়েছি, দিন রাত তার জানের উপরে আঘাত হচ্ছে, কত কেস খাচ্ছে, কত মিথ্যাচার হচ্ছে, কত জুলুম হচ্ছে। কেন? তোমাদেরকে বাঁচাবার জন্য তো না বিয়েছি। তোমাদের উচিত নয় কেউ হাত বাড়াচ্ছে তার হাতকে ধরা, ওয়াকাফকে বাঁচাতে হবে তো নাকি? তার জন্যে কোর্টে যেমন লড়াই হচ্ছে, আমাদের ঘরে মাতারও ভিড় করতে হবে। আগামী দিন চেষ্টা চলছে, কাগজ জমা দেওয়া হয়েছে, কাজ চলছে। যদি পারমিশন হয় ব্রিকেটে ডাকবো, গাঁটের পয়সা খরচ করে যেতে পারবেন তো? পারবেন তো? আয় যাবেন, সবাই যাবেন, বলুন না ইনশাল্লাহ। আচ্ছা সবাই যাবেন তো নাকি? তা হাতটা সবাই তুললেন না কেন? ঠিক বলছেন তো? হ্যাঁ যাবেন। আর একটা কথা আমার মা বোনেদের বলছি, মা মদ বিক্রি করার টাকা খেচ্ছ মা, মনে রেখে দিও, ভুল করছো। তোমার দিনকে ক্ষতি করছে যারা, তাদের সঙ্গে সাথ দিবে না। নবী বংশের বাচ্চা সাথ দাও, সে একা লড়ছে। আর দেখছুনি এত সব বিরোধী রয়েছে, কাউ পিছনে টার্গেট নয়, শুধু ওকে কি করে শেষ করবে এই প্ল্যান করছে। কেন? ও সুপ্রিম কোর্টে লড়ছে ওয়াকফকে বাঁচাবার জন্য। এর আগে সি এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধেও কেস করেছে। কথা বুঝে আসছে? ওবিসি লে লড়াই, ওবিসিটা তো আমার মুসলমানরা জানেই না। ওবিসি এত মারাত্মক জিনিস। আমার যারা বুথে বুথে দাঁড়াও, ভোটের সময় পঞ্চায়েতে বুথে দাঁড়াও, ওই ওবিসি যদি চলে যায় আগামী দিন কোনো মুসলমান ক্যান্ডিডেট হতে পারবে না। কি প্ল্যানটা করছো তোমরা ভাবতে পারোনি। বিজেপি তো প্রকাশ্য দুশ্মন, আরে বন্ধু সেজে আমাদের সঙ্গে গাদ্দারি করেছে, আমাদের কাঁধে এসে আমাদের সঙ্গে ধোকা দিয়েছে। অতএব যা করেছো ভুল, তওবা করো। নওশাদের সাথে যদি আরো গোটা তিরিশ চল্লিশ যদি হয়, লড়াইটা করতে সুবিধা হবে। এটা মাথায় রেখে দিও, এটা মাথায় রেখে দিও। তো সেই জায়গায় আপনাদেরকে বলে গেলাম। এবার কারো মনে হতে পারে জলসায় এসে কথা বলছেন কেন? যখন নেতারা রাজনীতি ছেড়ে দিয়ে রাজনীতির প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমার ধর্মের বিরুদ্ধে করবে, আমি হুজুর ধর্মীয় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে করবই তো বটে। কারণ আমার তো অন্য জায়গা নেই, আমার জায়গা তো এইটা। তা তুই তোর জায়গায় দাঁড়িয়ে যখন আমার ধর্মের বিরোধী করছিস রাজনীতি ছেড়ে দিয়ে, তাহলে আমারও তো ডিউটি এখানে দাঁড়িয়ে। ওই দিন মনে পড়ে না যেদিন কলকাতার রেড রোডে ঈদের নামাজে যাও, তখন মনে পড়ে না এটা কেন রাজনীতি হচ্ছে? তো ইফতার পার্টির নামে যখন বেরোজাদার গুলোকে নিয়ে আসো তখন মনে পড়ে না এটা ধর্মকে নিয়ে রাজনীতি হচ্ছে? মনে পড়ে না যখন মমতাকে নির্মল মাঝি আল্লাহ বলেছিল যেটা ধর্ম দিয়ে কি হচ্ছে? এই বলেছে, জানেন তো নাকি? তাও তওবা তওবা। আল্লাহর কাছে জবাব দিতে পারবে না, এখনো সময় আছে। ঠিক টাইমে তোমাদের হয়ে লড়াই করার জন্য নিজের ভাইটাকে পাঠিয়ে দিয়েছি। এই তো আমার মতো এই তো এতগুলো লোক এসছেন, কজনকে পয়সা দিয়ে আনতে হয়েছে? হ্যাঁ, তা আমার ভাইও তো জলসা করতে আসতে পারতো, সেও নওশাদ তো জলসা করতে আসতে পারতো তো। তা না করে তাকে আমি এমন একটা রাস্তায় নেবিয়েছি, দিন রাত তার জানের উপরে আঘাত হচ্ছে, কত কেস খেচ্ছে, কত মিথ্যাচার হচ্ছে, কত জুলুম হচ্ছে। কেন? তোমাদেরকে বাঁচাবার জন্য তো না বিয়েছি। তোমাদের উচিত নয় কেউ হাত বাড়াচ্ছে তার হাতকে ধরা। তাই বলে গেলাম, তাই বলে গেলাম, এটা মাথায় রেখে দিও। বসো, দোয়া চাওয়া হবে। মা বোনেরা, সন্তান ভাই হিসেবে বলছি, মাথায় রেখো। যারা হাত তুলেছিলেন, এই ছেলেরা যাচ্ছে, ভাইয়েরা নামটা লিখান, টক টক করার তেলাওয়াত করে। দোয়া কি নামাজের বাদ না এখন দেবেন? তাবারুকটা কখন দেবেন? তাবারুক দিয়ে দেন না, দোয়া। আজান দিবার পাঁচ মিনিট পরে নামাজ করবেন, তাবারুকটা দিয়ে দেন। আরে রমজান মাসে আমরা দশ মিনিট পনেরো মিনিট পরে নামাজ পড়ি না পড়ি না? ওয়াক্ত থাকে বলেই তো পড়ি, অত ঘাবড়াচ্ছেন কেন? মুক্তাদায় হাল অনুযায়ী আজকে এত বড় জলসা, হাজার হাজার মানুষ আছে, যে তাবারুকটা দিতে সময় লাগবে না লাগবে না? তা আজান হয়ে যাবে, দশ পনেরো মিনিট পর নামাজ হবে, ততক্ষণ তাবারুকটা দিয়ে দিক তাড়াতাড়ি করে। সামনের দিক থেকে দেওয়া শুরু করবে তাবারুক, সামনের দিক থেকে দেওয়া শুরু করবে।
मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। আমার নবীর রওজা মদিনা শরীফ। মদিনা হলো আমাদের ইমানের মারকাজ, মক্কা হলো আমাদের আমলের মারকাজ। মনে থাকবে? আর দাদা হুজুরের দরবার পূর্ব ভারতে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের হেড অফিস, হেড মারকাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, কি নিয়ামত করেছে দাদা হুজুরকে আল্লাহ। দাদা হুজুরকে মজবুত করে ধরবেন। আখেরি জামানা অনেক রকম চক্রান্ত চলছে, কেউ কোরআন দেখিয়ে, কেউ দাড়ি দেখিয়ে, কেউ মসজিদ দেখিয়ে, কেউ নামাজ দেখিয়ে আমাদেরকে ওই নবী থেকে সরাবার প্ল্যান করছে। একটু মাথায় রাখবেন। আচ্ছা, একদম দিল থেকে বলুন, অনেকদিন তো আপনাদের সঙ্গে সম্পর্ক, আমার উপরে আপনাদের ভরসা, বিশ্বাস, ভালোবাসা, ভক্তি আছে তো? লোক দেখানো নয়, আল্লাহকে সাক্ষী রেখে বলুন, আছে তো? আছে তো? আলহামদুলিল্লাহ। এতটুকু বলতে পারি, আমি গাদ্দার নয়। আপনাদের ঈমান আল্লাহ হেফাজত করুক। আমার মিশন দুটো, অতি সত্য কথা বলছি, খেয়াল করে দেখবেন। পরকালে নবী শাফাআত নিয়ে যাতে জান্নাত যেতে পারেন, এজন্য আমি চেষ্টা করছি নবীর সঙ্গে জোড়া, এবং দুনিয়ায় এই একটা লাথি না খেয়ে আমরা যাতে নিজেদের পায়ে নিজেদের ইজ্জতের রুটি খেতে পারি, এর জন্যেই আমার ছোট ভাইটাকে আমি রাজনীতিতে নেপিয়ে দিয়েছি। না কি দরকার ছিল, ও তো আমার মতো এসে জলসা করতো, আপনারা নিয়ে আসতেন, এই এত লোক জড়ো হয়েছে, আবার আমি নামবো, আমাকে পারিশ্রম দেবে, দেবে না দেবে না? তো ও তো এটা করতে পারতো। এত রিস্ক, এত জুলুম, এত গালিগালাজ, কত কি হচ্ছে বলেন তো। না, বাঁচতে গেলে লোহা না হলে লোহা কাটা যায়। আমি এইদিকে আছি, ওকে ওই দিকে দিয়েছি। চলো, আমি ধর্মের প্রচার করছি, ধর্মের মানুষকে বুঝাচ্ছি, ধর্মই শিখিয়েছে মানব সেবা, দেশ সেবা, ওটা তুমি করো। কি এই কাজটা কি ভুল করে ফেলেছি নাকি?
না।
একদম দিল থেকে বলুন।
না।
আজকে বলুন, মসজিদের বিরুদ্ধে কেন্দ্র সরকার, এটা জানেন তো নাকি? মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে কেন্দ্র সরকার?
বিরুদ্ধে।
একটু হ্যাঁ কিনা বলুন।
বিরুদ্ধে।
আর আমার রাজ্য সরকার মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে?
বিরুদ্ধে।
তার প্রকাশ্য প্রমাণ রিসেন্টে দিল আবার। আমরা কিন্তু অনেক আগে বলেছি, খুব শিগগিরই বলে দিল না, কোটি কোটি টাকা খরচ করে অন্য ধর্মস্থান তৈরি করছে, এগারোশো কোটি টাকার সম্পদ নিউ টাউনে দিচ্ছে। কথা শুনছেন? হিদি কুদি যা খুশি করছে, আর আমরা আমাদের কাটার পয়সায় মসজিদ করবো, তারও বিরোধী করছে। এই নিউ টাউনে জায়গা চুরি করে হেডকোকে দিয়েছে, জানেন তো নাকি? তাহলে এ সরকার মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে? তাহলে অপরদিকে আরেকটা ছেলে, সে আবার নবীর খানদানের ছেলে, সর্বধর্মের মানুষের পক্ষে কথা বলছে, পাশাপাশি মসজিদ মাদ্রাসা কবরস্থান ওয়াকাফকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কেসও চালাচ্ছে।